গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে প্রতিদিনের মতন ভ্লগ নিয়ে আসিনি। আজকে দেখো, আজকে আমরা যাচ্ছি গঙ্গা নদীতে স্নান করতে। মানে আমাদের এখানে আসলে এটাকে গঙ্গা বলে না, এটা হাতে কেটে তৈরি হয়েছে, তো তাই এটার নাম আছে ফিটার ক্যানেল। তো চলো ওখানে দেখো, রাস্তাটা যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প শুরু করে দিলাম। আর যেতে যেতে চলো আজকে তোমাদেরকে আমাদের গঙ্গার ধারের ভিউটা দেখাবো, স্নান করা, জল এবং আশেপাশের কিছু ছবি তোমরা দেখতে পাবে। তাহলে চলো আমাদের সঙ্গে তোমরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার এবং লাইক করতে ভুলবে না, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে, যাতে তোমরা যখন আমি ভিডিও দেবো যাতে নোটিফিকেশানটা পেয়ে যাও। অবশ্যই ফ্রেন্ড, এই আশা তোমাদের কাছে আমি করছি। তো চলো চলো গঙ্গা নদীর ধারে। তাহলে আর একটা জিনিস বলতে চাই, এর আশেপাশে কার কার বাড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই জায়গাটা দেখলেই তোমরা কিন্তু চিনতে পারবে যেটা কোন জায়গা আছে। ভিডিওটা যদি ধ্যানপূর্বক পুরোটাই দেখো, তাহলে লাস্ট অবধি দেখবে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যেটা কোথাকার কথা আমি বলছি। তাহলে দেখো সত্যি না কি সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। এরকম প্রকৃতি, এরকম শান্তি একমাত্র মা গঙ্গার পাশেই পাওয়া যায়। এই যে তোমরা দেখছো এই বড় বড় এগুলো গা এগুলো কাঠগুলো হচ্ছে আকাশমণির কাঠ। এগুলো আসলে আমাদের এই গঙ্গার ধারে যে রাস্তাটা আছে সে রাস্তাটা আসলে ভেঙে গিয়েছে, তো ওটাই তৈরি করার জন্যে, ওই রাস্তাটাই তৈরি করার জন্যেই এই কাঠগুলো আনা হয়েছে। তো এই ভিডিওটা আর এরপরে যদি আমি গঙ্গা আসছি যেদিন আসবো, আর যদি দেখি কাজটা হচ্ছে, তো সেই কাজটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কীভাবে হচ্ছে। তো তাহলে চলো এইভাবে আমরা এবার নদীর ঘাটে নেমে যাই। ওরা সবাই নেমে গেছে, আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত। ব্যস্ত বলতে কি আমাকে ভালো লাগে এসব প্রকৃতি, তোমাদের সঙ্গে এইসব জিনিস একটু ছোট্টখাট্ট জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা সত্যি আমাকে খুব ভালো লাগে। তো তোমাদেরকে কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুল করো না। তাহলে দেখতে পাচ্ছ তো, ওই দেখো এটাই আমাদের নদী, ফিটার ক্যানেল যাকে বলে। দেখো আশেপাশে কি সুন্দর দৃশ্য, ঘাট দিয়ে নৌকায় চলে যাচ্ছে, নৌকার ওপরে অনেক বাঁধ হয়েছে, যেটা ওরা এই পাশে আসবে, এখান দিয়ে সবসময় চলতে থাকে। আর এই যে দেখো ওই দূরে যে নৌকা দুটো দেখতে পাচ্ছ, এই নৌকা দুটোতে সেই কাজ সেই গাছগুলো দিয়ে ওখানে জায়গাটা ভেঙে গেছে, তো ওখানকারই কাজটা চলছে। তো এরপরে যদি কোনো দিন আমি এখানে আসি আবার স্নান করতে যখন আসবো, তখন যদি থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবো। আর যদি তোমরা তার আগে দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে দিদিভাই এই কাজটা আমরা কিভাবে করছে ওরা, তা আমরা এই ভিডিওটা দেখতে চাই, তাহলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি দেখলে ওটা? এটা হলো আমাদের এখানকার চিমনি। সেই দূরে যে দেখতে পাচ্ছ দেখো, এটা নদীর, আমাদের নদীর ওই পাড়ের ভিউটা কি কেমন লাগছে। আর এটা হলো আমাদের পাড়ের ভিউটা কি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। শুধু একবার দেখো, ওই দেখো সূর্য মামাকে দেখো জ্বলে উঠেছে। এত তাপ দেখছো, যখন ওপরে আমি ক্যামেরাটা করলাম তা অন্ধকার হয়ে গেল পুরোটাই। সত্যি ওর রোশনির কাছে, ওর তাপের কাছে কিছুই নয়। এই যে দেখো সব গঙ্গার ঘাটে স্নান করছে, আর আমি ভিডিও করছি তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো বলে। এবার আমিও স্নান করতে নামবো। তো জলটা দেখে কার কার আমাদের সঙ্গে স্নান করতে ইচ্ছে হচ্ছে চলে আসো। সত্যি গরমের দিনে যদি এখানেই জল দেখো না কোনো, মনে হবে যে একটু স্নান করে নিই, একটু ডুবে যাই, একটু গা ডুবিয়ে নিই, একটু ভিজিয়ে নিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো ওকে বাই। তাহলে সাঁতার কাটা দেখো আর মজা নাও, কেউ আফসোস করো না কিন্তু যে এই জল দেখে আমাদের সাঁতার কাটা দেখে কেউ আফসোস করো না প্লিজ, যে আমরা পাচ্ছি না। যদি না পাও, যদি মনের ইচ্ছে হয় তাহলে চলে আসবে আমাদের এই ঘাটে স্নান করতে অবশ্যই। আর কে কে সাঁতার কাটতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমার তো সাঁতার কাটতে খুবই ভালো লাগে। এই যে একজন সঙ্গিনী পেলে যা হয়। ওকে বাই বন্ধুরা, আজকের ভিডিওটা তবে এই অবধি।